গরমে গেল রে, যে গরম রোদ, বাপরে।
আরে মাগে, আরে গরম, আরে গরম পড়া গেল রে, আরে বাবা গরম।
ওই কি হল রে?
আরে জলটা খুবই গরম রে, মোর শরীরটা পড়া গেল।
গরম? হাই রে, খালি গরম, শিয়ান করে আরাম পাওয়া গেল। মানুষক আলুর মতন সিদ্ধ করে দিবে, এত গরম করলে হয় নাকি? গরমে জীবনটা খাই নিল, আলোচনা করে খাবে মনে হয়। আই দেখ ফের লাইনটা চলে গেল। এই লাইনটা আলু সানা খাবে, বাঁচি পা দিবা না, খালি লাইনটা সবসময় যাওয়া আসা যাওয়া আসা। তাহলে শিয়ান করি মোর কি হইল? ইনা তাও আরাম করে রে, হাওয়া করে অল্প করে পাতা মাকে থাকি। বাড়ি তো থাকা যায়নি জালি, যে গরম।
হেরে গরম নাইনটাও চলে যাবে করে।
এই এই গোদাই না কে রে?
কি রে হসপিটাল থেকে আসলু নাকি রে?
হাই লাগবে কি বিন্দি আইস?
আরে বাপ, আরে ইস, ব্যান্ডেজ ব্যান্ডেজ এখন পুরি গেল নাকি রে?
হ্যাঁ
আরে যে রোদ করে হ্যাঁ, এত রোদে কালো হয়ে যাবো না, তার জন্য এত ব্যান্ডেজ পেঁচে নিয়ম, তাহলে কালো হবো না মুই।
এ শালা কি রে, ছেলে মানুষ হয়ে তো একদম কালো হবার ভয়।
মেয়ে থেকে বেশি পুড়ে যেতি রে।
এ কি বিটি এসব নাকি?
ভাবে ভরসা
লাগিস তো মরার মতন, মরাটা ঘুরি বেড়া, সাইকেল চালাই বেড়া গাদা।
আমার তো খবর থাকি তোকে গরম নাকি এখন বুঝি, আমার তোরও দে নাকি নি রে বাপ রে, করছি রে।
হ্যাঁ এ হ্যাঁ যা, জাবান হওয়া যাচ্ছে জাবান। তুই তো এই চুলটা কাটিল রে, ছোট কর।
ওই বড় হয়ে গেল এ। আরে গরমে ভাল লাগেনি অত বড়।
হো তুই তো কালো হয়ে গেলিস রে,
আরে তুই তো কালো হইলি রে, বান্দর মুখ করে বুঝা যায়নি গে।
আজ তো কালো বিলাই মতন করিস।
সেটা রে
আয় রে বাপ, রোদে গরমে আমার চামড়া গেলে তো কালো হয়ে গেলে রে।
আরে বাপ,
আমরা কোথায় দেখি হাসি নর, আমরা কালো হয়ে গেল।
সেজন্য কোথায় ওরকম বেরাইল।
সেটাই রে। এই চো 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 শ্যাম্পু হবে।
আরে বাপ, চো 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 বাপ রে, ঠান্ডা জল স্নান হবে।
হায় রে বাপ, চামড়া টামড়া পড়াই শেষ।
ওই টিপু তাহলে গিয়ে পুকুরে যাবো, পুকুর টিপুলা তো জল বাড়ায়নি রে।
ঠিক কথা কইস
মার্শাল তো নাই, নাইন তো নাই।
না।
হ্যাঁ পুকুর এই যে ইয়া পুপাড়া পুকুরটা যাবো।
চ চ চ চ গামছা নিয়ে সঙ্গে বাড়ি থাকি। গরমে গেল রে, যে গরম রোদ, বাপরে।
আরে মাগে, আরে গরম, আরে গরম পড়া গেল রে, আরে বাবা গরম।
ওই কি হল রে?
আরে জলটা খুবই গরম রে, মোর শরীরটা পড়া গেল।
গরম? ওই জামাটা নিয়ে যা, জামাটা।
আর তুই নিয়ে একবার শরীরটা ঝুলি গেল রে বাবা।
হ্যাঁ এখানে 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 বেশি মনে পড়া গেছে। দাঁড়া, চুপ করে থাক।
আচ্ছা, কি করে হলো? গোটায় গায়ে একদম ফোসা পড়ে গেছে।
আয় ডাক্তারবাবু, এই রোদে গরমে পুকুর কিছু না স্নান করবো। আই রে পুকুর নামলি, আই রে গরম,
হ্যাঁ, পুকুরের জল এত গরম?
হ্যাঁ ডাক্তারবাবু, কিভাবে প্রচুর পরিমাণে রোদ করছে, এই রোদে গরমে আমার মুখগুলা কালো হয়ে গেলে, আর পুকুরের জল গরম হয়ে গেলে, কে জানে পুকুরের জল এত গরম হয়ে গেলে। তারপর দিয়ে এই ঝাঁপ, তারপর তো এই অবস্থা, ভাগ্যিস মনে ঝাঁপ দেবো পুকুরত।
ইস রে গরম রে, সে গরম।
তার মানে নিচেও মনে হয় খুলবো হবে প্যান্ট রে।
না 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 না, মুই বাড়ি নিজে দিবা পারি, মুই নিজে দিম একলা। আয় ওসব দিবা।
আর দীপু, লবণটা আনি দে তো।
এ মুই যাবা না, যে রোদ করে গরম করে এমনি মুই কালো হয়ে যাও।
যাবা নাস মানে? না গেলে তোর খাওয়া বন্ধ। ভদ্রলোকের মতো লবণটা নিয়ে আসে দে।
আও খালি যাবা ঘুবে, ছাতি দে, মুই ছাতি ছাড়া যাবা না।
এই দীপু না গেলে?
হ্যাঁ এই তো নুন আনিবা।
কোনা গেলু? তো এত রোদ ভাঙা ছাতি তুই ঘুরে বেড়াইস?
ভাঙা ছাতি? আরে মোর ছাতি কান রোদে পুরা গেলে।
বাপ রে বাপ, খুশটান্তি পাড়া গরম পড়িয়া, গরমে খালি শান্তি নাই। আই দেখ আই দেখ, রাতের বেলাও শান্তি নাই, দিনের বেলা তো শান্তি থাকিনি। যতই গরম পড়িবে আমার ততই কাম উদাপ কি, এই বলে পিলারের কাম, এই বলে তারের কাম, লাইনটা সারাদিন ফুকুত ফাঁকা, তার রাতের বেলা পর ভোল্টেজ নাই। ও শান্তি করে মারি লাইন খান। বাপ রে বাপ, এক নাও খালি ফ্যানের বাতাস খাওয়া যায়নি, কুইতে কুইতে ফের পালাই লাইন খানো।
হালা মনটা করে এমন দিমকি দেখি লাইনটা করে সব ভাঙি তো শেষ করে দিম। সব সময় খালি লাইনটা যাও আসা যাও আসা, অশান্তি।
তুই বের করা যাইস উনা তো মুয়ে যাও।
ভাগা চৌকিটা তো চ।
হ্যাঁ যাইস তো, কানটাত মোবাইলটা বাজা বানাইস। কুই দিন ঘুর চুপ মারি শুতে থাকিব।
খালি লাইনটা যাও আসা যাও আসা, শান্তি করে মারবে। আসিল লাইনটা আসিল,
আয়।
চলে গেল। আসিল মনটা করে আসি, মনটা করে না দিম নাকি। বাবা মোর কি মনে হয় জানিস, একটা না জেনারেটর নিনি।
হ্যাঁ হারামজাদা, এক টাকা কামাই করার মুরাদ নাই জেনারেটর।
তাই গরমে মরবো নাকি? লাইনটা তো আমাকে মারিবারে ধান্দা করিয়া খালি লাইন যাও আসা যাও আসা।
চুপচাপ শুয়ে থাক তো, এমনি মাথা গরম হয়ে যায়, না হাওয়া নাই।
তা বন্ধক নেই না, একটা জেনারেটর নিনি।
তো তোর মোবাইলটা বিচে দে
মোর মনটা বেচবে না।
তাহলে, বুকি না, চুপ করে থাক,
একটা বড় গাড়ি কিনিব নাকি বাবা? গাড়িগুলা এসে থাকে।
শান্তি নাই।
বাবা ইনা খুবই গরম করে, চল ফাঁকা বিলটা যাই না হাওয়া করবি। ইনা তাও আরাম পাওয়া যায় বাবা, সুরসুর করে হাওয়া চলে, ফাঁকা বিল তো ওই জন্য।
হ্যাঁ বেটা, সেই মজা। কিন্তু বেটা তোর মা ভয় পাবা না তো ফের?
মা কোনো কি আসবা তো আসবা চাইনি, ওই বিনখান দিয়ে ওই হুকাই থাকিবে বাড়িটা। বাবা গাড়ি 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 বাবা বাবা উঠো, উঠো, মোটরসাইকেল মোটরসাইকেল।
ওরে বাপ
বাপরে মাতালে যাহা না কিসে যাহা ইলা সিধাই উঠাই দিবে একেবারে।
বাপরে। হ্যাঁ বেটা, চ চ চ চ বাড়ি চ, এইলা মারি ফেলাবে।
চ চ চ।
আরে নকরিলা আনি দিন সব।
বাঁচিনি। আই দেখ এক না বাতাস খাবো, এবার লাইনটাই নাই, এত গরম তার মধ্যে এবার লাইনটার অত্যাচার। কিরে ভুস, লাইনটা কখন থাকি নাই রে?
কি তিন তিন চার ঘন্টা হয়ে গেল।
তিন চার ঘন্টা ধরে শুদ্ধ মে শুদ্ধ মে লাইনটা নিচ্ছে। আলাদা লাইন অফিস ফোন না করলে হবে না। হ্যাঁ হ্যালো, আমার না লাইনটা নিচ্ছে কেন?
কোথা থেকে বলছেন?
করখা
আমি এসব ব্যাপারে কিছু বলতে পারবো না। এগারো হাজার নাম্বার কল করুন।
এগারো দেও, এগারো হাজারের নাম্বারটা দেও তো। হ্যালো, এগারো হাজার লাইন অফিস।
হ্যাঁ বলুন।
আচ্ছা আমার না লাইনটা নিচ্ছে কেন?
কতক্ষণ ধরে লাইন নাই?
তিন চার ঘন্টা হয়ে গেল লাইনটা নিচ্ছে।
কোথা থেকে বলছেন?
করখা করখা।
শিলিগুড়িতে ফোন করুন।
আই দেখ, ইনা অফিসটা ফোন করি নিউ কচে এগারো হাজারে ফোন করো, তোমাক ফের ফোন করি নিউ, তোমরা কচেন ফের শিলিগুড়ি ফোন করো। শুদ্ধ মে শুদ্ধ মে দু তিন ঘন্টা থাই খালি লাইন নাই, আমরা কি গরমে সিদ্ধ হবো নাকি?
ওই জন্য কোনো করে একটা জেনারেটর নে, তাহলে তোর ঝামেলা করা হয়নি লাইনের। নিজেও মরবে মোকেও মারবে।
কেন পুকুরটা যাই না ডুবি থাকবো পারিস নি ভুসগিলার মতো?
পুকুরে জল তো আরাম মরিম, বিপুলের দেহাটা কি আর পড়া গেলে
তাহলে বুকি নাই না, চুপ করে থাক, পাখটা নিয়ে যা বাড়ি থাকি।
যাব না মই।
হ্যাঁ কি আর তুই পারিব, ভুসের মতো খালি সুতি থাকিবা পারবো। আহ শান্তি রে, আজকাল লাইনটা হচ্ছে যাক আরাম করে এক না যদি ঘুমটা ধরে, যাক বাতাস ওঠাইয়া এক না আরাম পাওয়া যাবে। আই দেখ মোরা লাইনটা এক না খালি পাতলা নুরিল না নাই, লাইনটা পালাইল মনে হয় ঝড়ে চলে আসিল, ফোনটা এলা অশান্তি করে মারিল। Hello line office.
হ্যাঁ বলুন।
হ্যাঁ এখন আবার লাইনটা কেনে গেল?
দেখতে পাচ্ছেন না ঝড় বাতাস চলছে?
আই দেখ কোনা দি ঝড় বাতাস, এক না খালি পাতলা নুরিল গাছের তাতে ঝড় বাতাস চলে আসিল।
আপনি মনে কানা আছেন। দেখতে পাচ্ছেন না ঝড় বাতাস চলছে? গাছপালা যদি পড়ে যায় কে মরবে? আপনি তো মরবেন। একটু পরে লাইন চলে আসবে, ফোন রাখুন।
বাপরে এমারে ফের গরম বেশি। আই দেখ লাইনটা আসিল, এক না পরের কথা কই খালি তিন ঘন্টা নাগাই দিল, ঝড় বাতাস কিছু নাই, এক না খালি হাওয়াতে গাছের পাতা নুরিল না নাই, উঠোই বলে আমার ঝড় চলে আসিল, তিন ঘন্টা খালি লাইনটা বন্ধ করে থুই দিল। আলা লাইন অফিসের ধান্দা খালি ইলা। এত গরমে লাইনটা যাইলে হয় নাকি? বাপ রে বাপ, যাক এবার শান্তি তোমার মুই আজকা। হ্যালো এবার তাহলে লাইনটা কেনে গেল?
দেখতে পাচ্ছেন না বৃষ্টি হচ্ছে?
বৃষ্টি?
এবার তো আপনার ঠান্ডা ঠান্ডা লাগবে, লাইনটা যাতে যাকে যাক, বুদ্ধিটা ভালোই কাজে লাগিল।
এটা কি বৃষ্টি পড়ে? হ্যাঁ এখান তো মোর বেটার টিনত জল দেহে।
ওই তো জল পড়ছে তো,
একে তো এই গরমের অত্যাচার, তার মধ্যে তোমার এই লাইনের অত্যাচার, আমাকে মারিবা চান তোমরা?
জল পড়ছে, এখন কিছু করা যাবে না। যতক্ষণ না জল পড়া বন্ধ হবে লাইন যাবে না।
এটা কি করে সম্ভব? আমার পনেরো হাজার টাকা বিল আসছে, দেখেন তো।
হ্যাঁ ঠিকই তো আছে, আপনি চালিয়েছেন তার জন্য বিল আসছে।
হ্যাঁ চালাইছি, তাই বলে কি এত বিল আসবে? আমার জীবনে পনেরো হাজার টাকা বিল আসেনি, এবার আবার পনেরো হাজার টাকা বিল আসলো।
দেখুন আপনি চালিয়েছেন তার জন্য তো বিল এসছে, তার মধ্যে ইউনিটের দাম বাড়ছে, তাই একটু বিল বেশি আসবেই।
ইউনিটের দাম বাড়াই দিয়ান, সারা দিনের বেলা লাইন থাকেনি, সব সময় পুকুর ফাঁকা, রাতের বেলা সারা ভোল্টেজ নাই, আমরা তো ঠিকঠাক লাইন চালাতে পারিনি, আর এদিকে পনেরো হাজার বিল উঠাই তুই দেন, আর এদিকে ইউনিটের দাম বাড়াই যা বাড়াই যা, গরিব মানুষগুলা সব মারি ফেলাবে, চিটার গিলা সব। দিবে আমি কারেন্ট বিল চালবো তোমার লাইন কাটি দাও যাও, শালা পনেরো হাজার বিল উঠাই থুইয়া।
যাক, আর কোনো চিন্তা নাই, এবার লাইনেরও কোনো চিন্তা নাই, পুকুর ফাঁকাতেরও কোনো চিন্তা নাই, বিন্দাস ঘুমটা হবে রে।
তাও খালি জেনেটা নিলে নি
ভুষের শরীরত সুখ সহ্য হবে না, যা পুকুরে ডুবি থাক, ঘুমা চুপচাপ।
যাব না।
দাঁড়াও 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 দাঁড়াও, ঠান্ডা হয়ে গেলে।
হ্যাঁ হ্যাঁ।
এই নাও তোমার বিলটা নাও। বাপরে, হ্যাঁ আর গরম না গেলে খবর দেবো, চলে আসেন। ঠিক আছে।